নমস্কার বন্ধুরা, Lipika Bandhu আর একটি ব্লগে আপনাদের স্বাগতম। বন্ধুরা দেখুন, রান্না চাপিয়ে দিয়েছি। আজকে আমি পনিরের তরকারি, ঢেঁড়স ভাজা, ডাল আর কুমড়ো শাক পোস্ত রান্না করছি। দেখুন বন্ধুরা, তরকারি হয়ে গেল, এবার ও বাকিগুলো রান্না করে নেব। আমার ছেলের এখন সেকেন্ড ইউনিট পরীক্ষা চলছে, তাই পড়ছে, এখন পড়তে বসেছে। এবার চান করে ঠাকুর প্রণাম করে নিয়ে ভাত খেয়ে ড্রেস পরে স্কুলের উদ্দেশ্যে রওনা হলো। আমি আর আমার ছেলে চললাম পাকা রাস্তার মোড়ে। ওখানে স্কুল বাস আসবে, সেখানে আমার ছেলেকে বাসে চাপিয়ে দিয়ে তারপর বাড়ি আসবো। দেখুন বন্ধুরা, আমার ছেলে পরীক্ষা দিয়ে বাড়ি চলে এলো। এদিকে আমার মেয়েও বাড়ি চলে এসেছে স্কুল থেকে। দিদি আর ভাই গল্প করতে করতে বাড়ি চলে এলো।